আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যথারীতি চলে এলাম S.M.S furniture পরিবার পক্ষ থেকে আমি মোহাম্মদ সুমিত বাবু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, দেখে নিন S.M.S ফার্নিচারের সকল ভিডিও সবার আগে। আজ চলে এলাম 221 সোফা নেয়া, যা আমাদের চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরিকৃত ফার্নিচার। দেখে নেব আজকে আমাদের ভিডিওতে পুরো সেটটি। যারা আপনার ঘরকে সুন্দরভাবে তৈরি করতে চান বা সুন্দররূপে সাজাতে চান তাদের জন্য S.M.S ফার্নিচারের কোনো বিকল্প নাই। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি এবার আমার ভিডিওতে। দেখে নেই আজকে আমরা আমাদের 221 that's mean 5 সিটের সোফা। সোফাটা এত সুন্দরভাবে করা হয়েছে আলহামদুলিল্লাহ, দেখে আসলে ইচ্ছা করে আমার ঘরে আমি এখন নিয়ে যাই, এত সুন্দরভাবে করা হয়েছে আলহামদুলিল্লাহ। আর যদিও কাজ কম, কিন্তু আপনার ঘরের সৌন্দর্যের জন্য বেটারফুল সোফা। আমরা সোফাতে ব্যবহার করেছি সলিড ফর্ম, সলিড 4 ইঞ্চি ফর্ম আছে আমাদের, এবং কাপড় ব্যবহার করেছি তুর্কি কাপড়, অরিজিনাল তুর্কি কাপড় আলহামদুলিল্লাহ, ভেলভেট তুর্কি। আমরা ব্যবহার করেছি 5টি সিটের 11টি বালিশ দিয়েছি, 11টি বালিশ। দেখেন এটা আমাদের মিনি বালিশ, যেটা ছোট বালিশ, এটা থাকবে সাইডে। আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন সুন্দরভাবে রাখলাম। হ্যাঁ, এটা কিন্তু তারপরে দিয়েছি আমরা বড় বালিশ, এতটা বড় বালিশ করা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা বালিশের সেলাইটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে, সেলাই দেওয়া হয়েছে। ভেলভেট কাপড় আসলে এত সুন্দর কাপড়, সফট কাপড়, আপনারা ব্যবহার করতে পারবেন অনেক দিন। দেখে নিলাম আমরা 2-2। এবার দেখে নিতেছি 1 সিট। 1 সিটটি দেখেন, আমি 11টা বালিশ দেখাইছিলাম, এখানে 3টা বালিশ, 2টি বালিশ নিয়ে নিলাম, রয়ে গেল একটি, রেখে দিলাম 2টি, এই একটি। আপনাদের পুরো ঘরটা সৌন্দর্য সৃষ্টি করবে আমাদের এই সোফা সেটটি। আমরা দেখে নিলাম 5 সিট সোফা। যাই হোক বন্ধুরা, এটা যদি আপনাদের ভালো লাগে বা নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। যদি আপনাদের কারো আসতে প্রবলেম হয় আমাকে নক করবেন, আমি আছি আপনাদের সাথে ইনশাল্লাহ। আমি আপনাদের লোকেশন বলে দিতেছি, ঢাকা উত্তরপাড়া AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তরপাড়া AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র 1 মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। যারা নিতে চান, সময়ের স্বল্পতার জন্য আসতে পারেন না বা ব্যস্ততার জন্য আসতে পারেন না, তারা আমাকে নক করবেন, আমি আপনার ভালো লাগার প্রোডাক্টটি ঘরে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো আজ এখানেই, আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা হবে ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।